শেখানোর পদ্ধতি কেমনি? কাপ্তান বাজার পাখির হাটে মানে টেম কোকাটেল আসছে, এটা কত?
ঈগলের বাচ্চার মতনই দেওয়া যায়, দেখেন ভালো করে।
কি মুরগি ভাই?
এগুলো ফাইটার।
মানে এগুলো হচ্ছে চেনার উপায় হচ্ছে ফ্রিজেন গুলো এমন হয়।
এগুলো হলো মল্টেড ফ্রিজেল একটা।
তো প্রিয় দর্শক, চলে আসছি আমাদের পুরান ঢাকা কাপ্তান বাজার পাখি ও কবুতরের হাট। এখানে দেখতে পাচ্ছেন যে কোকাটেল আছে, আছে ফন আছে, চিনামন আছে, কিছু বাজিগারও আছে। তো কোকাটেল গুলো ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে আমি দাম সম্পর্কে ধারণা দেব। আসসালামু আলাইকুম বড় ভাই, বলেন কেমন আছেন ভাই? ভাই এখানে তো অনেকগুলো কোকাটেল দেখতেছি, এগুলা প্রাইস সম্পর্কে একটু ধারণা দেন।
এগুলা
জোড়া। আচ্ছা, চিনামন পাল এগুলো কত? চাওয়া দাম। আচ্ছা, চাওয়া দামের অপশন আছে। আপনার মোবাইল নাম্বারটা বলুন। 01323555406, লোকেশন কেরানীগঞ্জ। ঠিক আছে, এই ছিল ভাইয়ের নাম্বার। যদি পছন্দ হয় অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। তো দর্শক, এখানে চলে আসছি আমার আরেক ভাইয়ের কাছে। ওর কাছে কিছু বাজিগার আছে, তারপরে বাজিগার বেবি আছে, বেবিগুলো পরে দেখাবো, আগে বড়গুলো দেখাই। তো এগুলো দাম সম্পর্কে একটু ধারণা নেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ। তো এখানে তো বেশ কিছু বাজিগার রয়েছেন, বাজিগার গুলো কত করে চেয়েছেন? 300 টাকা পিস, মানে 600 টাকা জোড়া। কম হইব না? আলোচনা সাপেক্ষে কমানো যাবে। আচ্ছা, তারপরে দেখলাম তারপর কিছু বাচ্চা আছে এখানে বাজিগার, বাচ্চাগুলো কত টাকা? 150 টাকা পিস। কম হয়ে যায় না একদম? আচ্ছা, এগুলো তো হ্যান্ড ফিডিং করে, অনেকে তো হ্যান্ড ফিডিং করতে পারে না, কেমনি করবে? ওটা তো শিখাইতে হইব না? শিখানোর পদ্ধতি কেমনি? <laughs> মানে সিরিঞ্জ জানা হয় না এই কারণে। আচ্ছা, আপনারা যারা হ্যান্ড ফিডিং না করতে পারেন, সিরিঞ্জ না করতে পারলে অবশ্যই চামিচ ব্যবহার করবেন। এগুলো কিন্তু অ্যাক্টিভ আছে বাচ্চাগুলা, আপনারা হ্যান্ড ফিডিং করাতে পারবেন। যদি নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, পছন্দ হলে নেবেন। তো দর্শকদের জন্য মোবাইল নাম্বারটা 01931466000, লোকেশন কোরিয়া। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো ভিউয়ার্স, এখানে আরো বেশ কিছু বাজিগার আছে, ক্লাসিক আছে, এখন জেপিও আছে, তারপরে কোকাটেল আছে, এটা টেম। তো বাকি বিস্তারিত ভাইয়ের থেকে জেনে নেব। ভাই বাজিগার গুলো কত করে? 1000 টাকা জোড়া। আর জেপিটা সিঙ্গেল 600 টাকা। আর কোকাটেলটা 2000 টাকা টেম। হাত দিয়ে দেন তো।
এটা কত হলে ছাড়বেন? লাস্ট 1500 টাকা হলে ছাড়বেন। তারপর আপনার কাঁধে তো একটা আছে দেখা যায়, এটা টেম। মাশাআল্লাহ, এই প্রথম কাপ্তান বাজার পাখির হাটে মানে টেম কোকাটেল আসছে। এটা কত?
এটাও সেম এক
1500। আচ্ছা, আপনার নাম্বারটা কোন?
19 790 53 821।
09 790 53821, লোকেশন দয়াগঞ্জ।
দয়াগঞ্জ।
তো দর্শক, যদি এই পাখিগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখিটা আপনারা নিতে পারবেন। তবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হাতে কি ভাই এটা?
এটা ধরতে এইগুলোর বাচ্চার মতনই দেওয়া যায়, দেখেন ভালো করে।
কি মুরগি ভাই?
এটা হলো ফাইটার, আসল ফাইটার।
আসিল ফাইটার। এটা বড় হলে কি কালার হতে পারে?
এটা বড় হলে আপনার যাওয়া হবে, আবার চিত্রাও হবে কালার।
গাওয়া চিত্রা কালার। এখানে তো বিভিন্ন মিউটেশনের আছে।
হ্যাঁ হ্যাঁ, মিউচুয়ালের আছে।
তো এগুলো পার পিস কত করে চেয়েছেন?
আর পিস তো ভাই আমি মানে 1000 করে বেচছি, 800 বেচছি, অনেক পরিচিত লোক হইলে জোড়া 1400।
আচ্ছা, এদিকে তো অনেকে তো মোরগ মুরগি চিনে না, একটু মোরগ মুরগির একটু চিনার উপায় দেখা যায়।
এই যে মোরগ, এই যে মোরগ, ঠিক আছে, এই যে মোরগ। আর মুরগি হলো যেটা, এই যে মুরগি।
মানে মুরগিগুলো তাজ একটু উঁচা হইব আর মোরগের তাজগুলো একটু ডাবাই না থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাইরে থাকবো। আবার বড় খাড়া তাদের যেটা, ওটা খাড়া হবে। আর এই যে বড় মোরগটা দেখেন, এরকম টিপা তাজা হবে।
এরকম টিপাটা দিব।
হ্যাঁ, একটা টিপা তাজা, একটা খাড়া তাজা হবে।
আচ্ছা, এই মোরগটা দাম চেয়েছেন কত?
এই মোরগটা 5000।
5000। এটা হাইট তো মাশাআল্লাহ অনেক বড়,
যেহেতু হ্যাঁ, যেহেতু আপনি এসেন পরিচিত ভাই ব্রাদার, আপনি আমার ভাই, আপনার লেগে 500 টাকা সম্মান।
500 টাকা সম্মান। আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা কোন?
আমার ঠিকানা কি স্থায়ী ঠিকানা?
যেদিক থেকে মানুষ নিতেই ওই ঠিকানাটা দেবেন না?
আমার ঠিকানা ধোলাইখাল দিয়ে দেন। আপনার ভাই ব্রাদার 01940950180।
আচ্ছা, মোবাইল নাম্বারটা কোন? ঠিক আছে, এই হলো ভাইয়ের নাম্বার। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই কিন্তু প্রতি শুক্রবার কাপ্তান বাজার পাখি ও কবুতরের হাটে এসে থাকে। তো দর্শক, চলে আসছি আমি আমার এক বড় ভাইয়ের কাছে, মা পোলট্রি ফার্ম। তো এখানে ওনার কাছে বেশ কিছু বাহামা আছে এবং কিছু মানে মুরগি আছে, মিউটেশনগুলো আমার জানা নাই। তো এগুলা বড় ভাই থেকে আপনাদেরকে ধারণা দেবো তো কেমন প্রাইস এবং কেমন মিউটেশনের মুরগিগুলো আছে। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এখানে কি কি মিউটেশনের মুরগি আছে?
এগুলা মোটামুটি আপনার
ফিজেলটা একটু দেখাইতেন বইরা, ফিজেল কেমন হয় দর্শকদের একটু ধারণা।
আচ্ছা, আমার উঠেন না। এই হলো ফিজেল, সেরেমা, সেরেমা, ওটি দামে ফিজেল, ফিজেল।
এগুলাকে বলা হয় যে ফ্রিজেল। হ্যাঁ, মানে এগুলো হচ্ছে চেনার উপায় হচ্ছে ফ্রিজেল গুলো এমন হয়।
এগুলো হলো মল্টেড ফিজেল, একটা হয় নর্মাল ফিজেল, একটা হলো মল্টেড ফিজেল। এটা হলো মল্টেড ফিজেল।
তো এগুলো দাম সম্পর্কে একটু ধারণা দিতেন।
এগুলোর দাম হলো আজকের বাজার হলো আপনার 4500 টাকা জোড়া। কেউ যদি আপনার চ্যানেলের নাম কয়া আজকে আর কালকের ভিতরে অর্ডার করে তাহলে 1500 টাকা ছাড়।
হ্যাঁ, তো দর্শক তাড়াতাড়ি কিন্তু যারা নেবেন অবশ্যই চ্যানেলের নাম বলে কিন্তু দিতে হবে।
মানে 2 দিনের লেগে, আবারও বইলা দিয়েন যে 2 দিনের লেগে, কিন্তু আবার এক সপ্তাহ পরে ফোন দিব তা হইব না, মানে 2 দিনের জন্য।
ঠিক আছে, তাছাড়া এখানে
মোটামুটি এই ক্যাটাগরির সব দাম। এই জায়গায় বাহামা আছে, কোচিং আছে, ফিজেল আছে।
কোচিংটা কোনটা?
কোচিংটা হইলো এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এগুলো হইলো আপনি ফুটবলের মতো হয়, এগুলো গোল হয় ফুটবলের মতো।
কালোগুলো হচ্ছে কোচিং। দর্শক ভাইয়ের নাম্বারটা কিন্তু আপনারা অবশ্যই রাখবেন। এখানে কিন্তু সব থেকে সিনিয়র ব্যবসায়ী ভাই সব ধরনের ধারণা দিয়ে থাকে। ভাই
সিনিয়র নি কইতে পারি না, কিন্তু কাউরে ধোকা দেওয়ার চিন্তা নাই। এবার মাল নেক আর না নেক, কিন্তু আমার কথা যদি
না, অনেকে তো আছে দুই নাম্বারই করে ব্যবসা করে,
আমার এটা সরান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই আমার থেকে এই জিনিসটা আমার জানা সত্ত্বে আমি কাউরে ধোকা দিই না, যে আমার কথা যদি কারোর একটু উপকার হয় কিন্তু এই উপকারটা আল্লাহ আমারে ফিরিয়ে দিব, কিন্তু আবার ক্ষতি হলো এটাও ঘুরাই দিব।
যে একটা হয় বলে আরেকটা, আপনার মধ্যে এই জিনিসটা নাই।
এই কারণে আমি যে মাল দিব এটা ফুল পিওর দিব।
আচ্ছা, সেরেমাগুলো কত ঠিক আছেন?
সেরেমা গুলা তো মোটামুটি 2 মাসের কাছাকাছি বয়স হচ্ছে, এগুলা 3500 টাকা জোড়া, এটা 500 টাকা ছাড়।
আর এগুলা?
আর এইগুলার মানে এগুলা দামের আলোচনা সাপেক্ষে করণ যাব, কারণ এই হাসলি আমার মূল ব্যবসাটা হলো হাসলি, ফাইটারের ব্যবসাটা হলো আমার মূল ব্যবসা, কারণ আমার প্যারট ম্যারট সব আছে।
আচ্ছা, আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলুন।
আমার ঠিকানা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমার খামারের নাম মা পোল্ট্রি, আমার 13 জাতের মুরগি খামার। আমার নাম্বারটা হলো 01618551538। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কেউ চাইলে ডাইরেক্ট ভিডিও কল কইরা খামার ভিজিট কইরা পরে মালের অর্ডার দিতে পারবো, কিন্তু ভ্যাকসিন ছাড়া আমি কোনো মাল বিক্রি করি না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।